কথায় বলে, যদি মন খারাপ থাকে তবে সমুদ্রে চলে যান, সমুদ্রের বুকে অবগাহন করুন, মন খারাপ থাকবে না, এটা নিশ্চয়তা দিচ্ছি। তাই ঘুরতে ঘুরতে আজকে চলে আসছি এমন একটা জায়গায় যেটা আপনি বলতে পারেন বাংলাদেশের অন্যতম একটা পর্যটন স্পট, এবং এটা এমন একটা জায়গা, আপনি যদি গুগল ম্যাপে লক্ষ্য করেন এই জায়গা থেকে দক্ষিণে কোনো দেশের কোনো স্থল ভাগ নেই, অর্থাৎ এখান থেকে সোজা দক্ষিণে চলে গেলে শুধু পানি আর পানি, অবারিত পানি। মানে সেই পানির সমুদ্রের সেই বিশাল জলরাশির কোনো শেষ নেই আর শুরুও নেই। আজকে এসেছি পটুয়াখালীর অন্যতম তথা বাংলাদেশের অন্যতম একটা পর্যটন সমৃদ্ধ এলাকা কুয়াকাটা সমুদ্র সৈকতের গঙ্গামতির চরে। এখানে এক পাশে রয়েছে ঝাউবন, সুবিশাল ঝাউবন, আর অন্য পাশে রয়েছে লাল কাঁকড়ার চর। এখানে অনেক বড় বড় লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। এখানে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য, ভালো হবেই। এত বড় বড় ঢেউ, সমুদ্রের ঢেউ, যে প্রতিনিয়ত সমুদ্রে তৈরি হয়ে আবার সমুদ্রের তীরে আছড়ে পড়ছে। এই দৃশ্য দেখলে কার না ভালো লাগে। মন খারাপ থাকলেও সেই মন ভালো হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে ডিঙা নৌকা, ছোট ছোট ডিঙা নৌকা। এই নৌকাগুলো নৌকায় চড়ে এখানকার মানুষ জীব জীবন জীবন ও জীবিকার সন্ধানে চলে যায় গভীর সমুদ্রে, এবং এখান থেকেই তারা সামুদ্রিক মাছ সংগ্রহ করে বিক্রি করে এদের জীবন ও জীবিকা চালায়। কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় রেমাল দেশের উপর দিয়ে তাণ্ডব চালিয়ে গেছে, সেই রিমালের যে গতি সেটাকে অনেকটাই বাধাগ্রস্ত করছে এই পটুয়াখালী সমুদ্র সৈকতের পাশেই এই ঝাউবন। বলা বাহুল্য, বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় আপনি প্রত্যক্ষ করতে পারবেন।
ভাবুন তো ঈশ্বরের কত সুন্দর একটা সৃষ্টি সমুদ্র, যে সমুদ্রের রহস্য এখনো মানুষ ভেদ করতে পারেনি। এই সমুদ্রের বুকে কত শত লক্ষ প্রজাতির জীব যে বসবাস করতেছে, তার কিছু অংশের মাত্র কিছু অংশের হদিস পেয়েছে আমাদের বিজ্ঞান, বাকিটা এখনো অধরাই রয়ে গেছে। কত সুন্দর বিশাল সমুদ্র, লক্ষ অবারিত পানি ধরে রেখেছে তার বক্ষে। আর এখানের সমুদ্রের বালু এতটাই স্বচ্ছ যে আপনি বালুর দিকে তাকালে নিজের অবয়ব অনায়াসে দেখতে পারবেন। সত্যি অসাধারণ। আপনিও আসবেন। এখানে হাজার হাজার লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। আর যদিও মানুষের উপস্থিতি টের পেলে তারা সাথে সাথে গর্তে ঢুকে যায়, কিন্তু এখানে সমুদ্রের সৈকত অগণিত ছোট ছোট গর্ত আছে, যে গর্তগুলোতে লাল কাঁকড়ারা বসবাস করে। খুবই সুন্দর সব কিছু মিলিয়ে।